আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফাহাদিয়া মিতু। অধিকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ২৬ পর্যটক নিহত হবার পর চিরবৈরী প্রতিবেশী পাকিস্তানের সাথে দিল্লির উত্তেজনা এখন চরমে। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির সাথে ৬৫ বছর ধরে চলে আসা সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। পাল্টা ব্যবস্থা হিসেবে ১৯৭২ সালে ভারতের সাথে স্বাক্ষরিত সিমলা চুক্তি বাতিল, ওয়াঘা সীমান্ত বন্ধ ও ভারতীয় বিমানের পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ নিষিদ্ধ করেছে পাকিস্তান। ফলে দুই দেশের মধ্যে আরেকটি যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত কি পাকিস্তানে পানির প্রবাহ আটকাতে পারবে? আন্তর্জাতিক আইন কি বলে? ভারতের এই পদক্ষেপ নিয়ে দেশটির বিশেষজ্ঞরাই দ্বিমত প্রকাশ করছেন। এ ব্যাপারে বিস্তারিত থাকছে মোতালেব জামালের প্রতিবেদনে।
The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect.
সিন্ধু পানি চুক্তি স্থগিতে ভারতের সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করে পাকিস্তান বলেছে, বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত চুক্তি ভারত এককভাবে স্থগিত করতে পারবে না। সিন্ধু অববাহিকার নদীর পানি পাকিস্তানের জন্য একটি জাতীয় ইস্যু, যা দেশের মানুষের জীবন জীবিকার সাথে গভীরভাবে সম্পৃক্ত। তাই সিন্ধুর পানি চুক্তি স্থগিত করলে বিষয়টিকে যুদ্ধের শামিল হিসেবে গণ্য করে সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করা হবে। সিন্ধু অববাহিকায় দুই দেশের মধ্যে প্রবাহিত ছয়টি আন্তঃসীমান্ত নদীর পানি বণ্টন নিয়ে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘ আলোচনার পর ১৯৬০ সালে চুক্তিটি স্বাক্ষরিত হয়। এটি আন্তঃসীমান্ত নদীর পানি বণ্টন নিয়ে বিশ্বের দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় চুক্তিগুলোর একটি। এই চুক্তির আওতায় সিন্ধু অববাহিকার পূর্ব দিকে অবস্থিত তিনটি নদী রাভি, বিয়াস ও সুতলেজ এর পানি ভারত ব্যবহার করবে। অন্যদিকে অববাহিকার পশ্চিম দিকে অবস্থিত তিনটি শাখা নদী সিন্ধু, ঝিলম ও চেনাব এর পানি প্রবাহের ৮০ ভাগ পাকিস্তান ও ভারত ২০ ভাগ ব্যবহার করবে। সেভাবেই দীর্ঘদিন ধরে চলে আসছে। তবে মাঝে মধ্যেই ভারত সিন্ধু পানি চুক্তি বাতিলের চেষ্টা করেছে, কিন্তু পাকিস্তানের বাধার মুখে সফল হতে পারেনি। সর্বশেষ পাহেলগামে হামলার পর নরেন্দ্র মোদী সরকার চুক্তিটি স্থগিতের ঘোষণা দিল, যা নিয়ে এখন যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। ভারতের সম্ভাব্য হামলার আশঙ্কায় পারমাণবিক অস্ত্র ভারতের দিকে তাক করা সহ যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়েছে পাকিস্তান। ক্রমবর্ধমান এই উত্তেজনাকর পরিস্থিতিতে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন।
পানি চুক্তি স্থগিতের নরেন্দ্র মোদীর সরকারের সিদ্ধান্ত শুধু পানি নিয়ন্ত্রণের কৌশল নয়, বরং পাকিস্তানের ওপর রাজনৈতিক চাপ সৃষ্টির একটি উপায় হিসেবেও দেখা হচ্ছে। ভারতের এই পদক্ষেপের পর পাকিস্তানের জন্য এখন বড় চ্যালেঞ্জ হবে নিজস্ব পানি সংরক্ষণ কাঠামো শক্তিশালী করা এবং আন্তর্জাতিক পর্যায়ে ভারতকে পাল্টা কঠোর কূটনৈতিক জবাব দেওয়া। সিমলা চুক্তি বাতিল করার ঘোষণা সেই দিক থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 1971 সালের যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক সিমলা চুক্তি দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ একটি শান্তি চুক্তি। পাকিস্তানের এই পদক্ষেপে ভারতও এখন পাল্টা চাপে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা।
সিন্ধু পানি চুক্তির গুরুত্বপূর্ণ একটি ধারা হল, ভারত ও পাকিস্তান নিজেদের প্রয়োজনে অভিন্ন নদীর পানি ব্যবহার করবে, কিন্তু কোনো দেশ কোনোভাবেই পানির প্রবাহ আটকে রাখতে পারবে না। ভারত এই নদীগুলোকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে ও সীমিত সেচ দিতে পারলেও পাকিস্তানের প্রবাহ ক্ষতিগ্রস্ত হয় এমনভাবে প্রবাহ থামানো বা পানি জমা করতে পারবে না। এই বিধিনিষেধগুলো কারিগরি ও আইনি দিক থেকে সুনির্দিষ্ট করা হয়েছে চুক্তিতে। ভারত চুক্তি স্থগিত করার ঘোষণা দিলেও চুক্তির এই শর্ত অনুযায়ী এখনই পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ করতে পারবে না। বিশেষ করে আগামী মাস অর্থাৎ মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত পানির উচ্চ প্রবাহের মৌসুমে পানির প্রবাহ বন্ধ করা ভারতের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না, কারণ এই 5 মাস অনবরত বরফ গলতে থাকে। এতে করে নদীগুলোতে বিলিয়ন বিলিয়ন ঘনমিটার পানি প্রবাহিত হতে থাকে। প্রবল এই প্রবাহ থামানোর মতো বিশাল কোনো বাঁধ বা অবকাঠামো ভারতের নেই। ছোটখাটো যেগুলো আছে সেগুলোর পানি আটকানোর বা ধারণ ক্ষমতা খুবই কম। ফলে আগামী কয়েক মাসে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ভারতের সিদ্ধান্তে পাকিস্তানের কোনো ক্ষতি হবে না।
ইন্ডিয়া টুডে পত্রিকায় ভারতীয় বিশেষজ্ঞ অভিষেক দে বলেছেন, চুক্তি স্থগিত করার অর্থ এই নয় যে তাৎক্ষণিকভাবে পাকিস্তানে পানির প্রবাহ বন্ধ করে দেওয়া যাবে, কারণ ভারতের হাতে এখনও সেই অবকাঠামো নেই যার মাধ্যমে তারা সিন্ধু নদীর পানি থামিয়ে দিতে পারবে। পানি আটকে দিয়ে নিজের কাজে ব্যবহার করাও এই মুহূর্তে সম্ভব নয় ভারতের পক্ষে। ভারত বড়জোর সর্বোচ্চ 5% থেকে 10% পর্যন্ত পানির প্রবাহ কমাতে পারবে। ভারতের অন্য বিশেষজ্ঞরা মনে করেন, এই নদীগুলোর ওপর বড় রিজার্ভার বা জলাধার নির্মাণ করতে ভারতের কয়েক বছর লেগে যাবে। এর জন্য যথেষ্ট জরিপ পরিচালনা এবং বিশাল অঙ্কের অর্থের প্রয়োজন হবে। সব গুছিয়ে করতে গেলে ভারতের অন্তত এক দশক লেগে যাবে। ফলে 10 বছর পর পানি নিয়ে সমস্যায় পড়তে পারে পাকিস্তান।
পাকিস্তানের ইংরেজি দৈনিক দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, সিন্ধু অববাহিকার পানি বিরোধ নিয়ে সালিশি আদালতের একটি রায় পাকিস্তানের পক্ষে যায়। ওই রায়ে বলা হয়, ঝিলাম নদীর উজানে ভারতের কিষানগঙ্গা প্রকল্প দিয়ে ভাটির দিকে পানির প্রবাহ আটকে রাখা যাবে না। পরিবেশ ও জীববৈচিত্র্যের স্বাভাবিক সুরক্ষার জন্য ন্যূনতম যে পানির প্রয়োজন হবে পাকিস্তানের, তা ভারতকে অবশ্যই ছাড়তে হবে। সিন্ধু পানি চুক্তির আলোকেই এই রায় দিয়েছিল আদালত। অবশ্য সিন্ধু পানি চুক্তি লঙ্ঘন করার ভারতের চেষ্টা এবারই প্রথম নয়। এই চুক্তিটি 1960 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের মধ্যে করাচিতে স্বাক্ষরিত হয়েছিল। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও চুক্তিটি টিকেছিল, কিন্তু 1970 সালে ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে রিয়াসি জেলায় চেনাব নদীর উপর সালাল বাঁধ নির্মাণ করে চুক্তি লঙ্ঘন করে। কিন্তু তারপরও এই চুক্তি 1971 সালে পাক ভারত যুদ্ধেও টিকেছিল।
জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার পর তার সরকার সালাল বাঁধ নির্মাণের বিরুদ্ধে বিশ্বব্যাংকে অভিযোগ করে। এর ফলে ভারত বাঁধটির নকশা পরিবর্তনে বাধ্য হয়। এরপর 1978 সালে পাকিস্তানের সামরিক শাসক জেনারেল জিয়াউল হকের সরকারের সঙ্গে ভারত একটি চুক্তি করে। এই চুক্তির ফলে সালাল বাঁধের স্পিলওয়ে গেটের উচ্চতা 40 ফুট থেকে 30 ফুটে নামিয়ে আনতে বাধ্য হয় ভারত। 2001 সালে ভারতের পার্লামেন্ট ভবনে হামলার পর দেশটি সিন্ধু পানি চুক্তি স্থগিতের হুমকি দিয়েছিল। অতীতের এসব তথ্য প্রমাণ থেকে এটি স্পষ্ট, ভারত বারবার সন্ত্রাসবাদের অজুহাত তুলে এই চুক্তিকে স্থগিত করার চেষ্টা করেছে। 2007 সালে ভারত কাশ্মীর উপত্যকার বান্দিপোরার উত্তরে ঝিলাম নদীর উপর কিষানগঙ্গা বাঁধ নির্মাণ শুরু করে। পাকিস্তান এর বিরুদ্ধে বিশ্বব্যাংকে অভিযোগ করলে প্রকল্প স্থগিত করতে বাধ্য হয় ভারত। পরে বিষয়টি সালিশি আদালতে পাঠানো হয়, যা এখনও বিচারাধীন রয়েছে।
2013 সালে অধিকৃত কাশ্মীরের কিশতওয়ার জেলায় রাতুল নামক স্থানে চেনাব নদীর উপর বাঁধ নির্মাণ শুরু করে ভারত। পাকিস্তান আবারও বিশ্বব্যাংকে অভিযোগ করলে ভারত বাঁধের নকশায় পরিবর্তন করতে বাধ্য হয়। 2023 সালে দুই দেশের যৌথ সম্মতিতে পানি চুক্তিতে পরিবর্তন আনার ধারা 12-এর 3-এর সংশোধন করার বিষয়টি নিয়ে আলোচনার জন্য পাকিস্তানের প্রতি আহ্বান জানায় ভারত, কিন্তু পাকিস্তান আলোচনায় যেতে অস্বীকার করে। বিষয়টি নিয়ে বর্তমানে দুই দেশই আইনি লড়াইয়ে নেমেছে। ফলে এবার ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে পাকিস্তানকে চাপে ফেলার যে কৌশল নিয়েছে, তাতে তারা শেষ পর্যন্ত কতটুকু সফল হবে তা এখনই স্পষ্ট করে বলা সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকরা।
ভারতের টার্গেটই হচ্ছে ঝিলাম ও চেনাব নদীর ওপর আরও বেশি বাঁধ নির্মাণ করে পাকিস্তানের বিরুদ্ধে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা, যেটা ভারত বাংলাদেশের বিরুদ্ধেও বরাবরই করে আসছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।